আগ্নেয়াস্ত্রসহ আবারও একজন গ্রেপ্তার করল রাজ্য পুলিশের এসটিএফ। বৃহস্পতিবার রাতে আসানসোল উত্তর থানার রেলপাড়ের চানামারি এলাকায় এসটিএফ ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। ধৃতের নাম জানা যায় মোহাম্মদ আরিফ। ধৃতের কাছ থেকে তিনটি সেভেন এম এম পিস্তল উদ্ধার করেছে পুলিশ। জানা গেছে, গোপন সূত্রে বৃহস্পতিবার রাতে খবর পেয়ে রাজ্য পুলিশের এসটিএফ অভিযান চালায় আসানসোল উত্তর থানার রেলপাড়ের চানমারি এলাকায়। সেখান থেকেই মোহাম্মদ আরিফকে গ্রেপ্তার করা হয়। তল্লাশিতে তার কাছ থেকে তিনটি সেভেন এম এম পিস্তল পাওয়া যায়। রাতেই ধৃতকে আসানসোল উত্তর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ধৃতকে শুক্রবার আসানসোল আদালতে পেশ করে চোদ্দ দিনের রিমান্ড চায় পুলিশ। সেই আবেদনের ভিত্তিতে বিচারক তার জামিন নাকচ করে দশ দিনের পুলিশ রিমান্ড নির্দেশ দিয়েছে। পুলিশের এক আধিকারিক জানান, ধৃতকে রিমান্ডে নিয়ে জেরা করা জানার চেষ্টা করা হবে যে পিস্তলগুলি কোথা থেকে পেয়েছে, এর পেছনে কোন চক্র রয়েছে কিনা তাও তদন্ত করে দেখা হচ্ছে। ধৃত মোহাম্মদ আরিফ বাংলাদেশ থেকে এসছে কিনা, কোনো জঙ্গি গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ রয়েছে কিনা সে বিষয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.